নেশাগ্রস্ত অবস্থায় দুই প্রতিবেশীর মধ্যে বচসা, তার জেরে খুন। দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলায় যুবক খুন ঘিরে উত্তেজনা ছড়ালো। বচসার জেরে মারধর, সংজ্ঞাহীন অবস্থায় ফেলে চম্পট দেয় একজন। হাসপাতালে নিয়ে গেলে বরুণ মণ্ডলকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। পরিবারের তরফে খুনের অভিযোগ দায়ের হয়েছে।
মহেশতলা থানা এলাকার মালিপাড়া যে জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি, এই হচ্ছে সেই ঘটনাস্থল যেখানে মঙ্গলবার রাত্রেবেলা দুজনের মধ্যে বচসা, গন্ডগোল এবং তার পরবর্তীকালে মারধর এবং তাতে মৃত্যুর ঘটনা। এবং যে বিষয়ে জানা যাচ্ছে, বরুণ মণ্ডল নামে এই যে এলাকা, এই এলাকারই বাসিন্দা এক ব্যক্তি, সে হচ্ছে যখন বাড়ি ফিরছিল তখন অপর এক এই এলাকারই ব্যক্তির সঙ্গে তার কথা কাটাকাটি হয়, গালিগালাজ হয় দুজনের মধ্যে এবং তার পরবর্তীকালে এখানে মারধরের ঘটনা হয়, যেটা কিন্তু অভিযোগ সামনে এসছে। এবং এই ঘটনার পরবর্তীকালে পুলিশের কাছে অভিযোগ দায়ের, খুনের অভিযোগ দায়ের হয়েছে এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে দু ভাইকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং ইতিমধ্যে পুলিশ জানাচ্ছে যে খুনের ধারায় মামলা রুজু করা হয়েছে। ঘটনাস্থল যেখানে সেখানে পুলিশি প্রহরা বসানো হয়েছে এবং এই ঘটনার পর উত্তেজিত জনতা তারা অভিযুক্তের বাড়িতেও হামলা চালায় বলে অভিযোগ এবং গোটা ঘটনাকে কেন্দ্র করে এলাকায় একটা চাঞ্চল্য সেটা কিন্তু ছড়ায়। ক্যামেরা শ্যামল জানার সঙ্গে গৌতম মণ্ডল ও পার্থপ্রতিম ঘোষ, ABP Ananda, Maheshtala.
ওদের আগে থাকতে কী ক্ষোভ ছিল না ক্ষোভ ছিল আমি জানি না। ও চিরঞ্জিত ওকে মারে। আমি তখন মানে যে যখন মারপিটটা হয় যখন স্পটে আমি ছিলাম না, আমি যেহেতু আমার দোকানে ছিলাম। থাকার পরে এবারে ওরকে আমি অরুণকে জিজ্ঞেস করছি যে অরুণ হেরা কোথায় গেল? বলছে পড়ে আছে ওখানে। আমি বলছি পড়ে আছে মানে? তুই গিয়ে তোর ভাইকে দেখ কী হয়েছে না হয়েছে। বলছে তুই যা। এবার আমি যখন পড়ে আছে আমি গেছি, এক বোতল এক বোতল জল নিয়ে গেছি। মোড় মাথায় আছে, মোড় মাথায় একটা দাদা অটো চালায়, তার কাছে আমি গেলে দৌড়ে ছুটে গেছি। বললাম দাদা টপ করে অটোটা বের করুন।
অন্যদিকে দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের কলেজ ছাত্রীকে গণধর্ষণে ইতিমধ্যেই ছজন গ্রেফতার হয়েছে আপনারা জানেন। আর অভিযুক্ত চারজনের পুলিশ হেফাজতের মেয়াদ শেষ হয়েছে। আজকে তাদের ফের দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হচ্ছে। কথা বলবো সরাসরি, আমাদের প্রতিনিধি মনোজ বন্দ্যোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। মনোজ, সেক্ষেত্রে পুলিশ কি এদের নিজেদের হেফাজতে চাইবে?
হ্যাঁ দেখো, যেটা জানা যাচ্ছে যে গতকাল দুজনকে এই যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, তার সহপাঠী সহ ছজন, তাদের মধ্যে দুজনকে যারা সেদিন ঘটনার লাস্টের শেষে এসেছিল, প্রথম তিনজন ছিল, পরে যে দুজন আসে তাদের গোপন জবানবন্দি জাজের কাছে, বিচারকের কাছে নিয়ে এসে করানো হয়েছে এবং তাদের জেল হেফাজত হয়েছে গতকাল। বাকি যে রইল চারজন, অর্থাৎ সহপাঠী সহ প্রথম ঘটনাস্থলে থাকা যে তিনজন, সেই চারজনের আজকে কোর্ট প্রোডাকশন হয়েছে কিছুক্ষণ আগেই নিউ টাউনশিপ থানা থেকে তাদেরকে নিয়ে এসে তোলা হয়। এবং আজকে ওই যে তার যে সহপাঠী, তার হয়ে একজন উকিল তিনি দাঁড়াচ্ছেন। এতদিন আমরা দেখলাম যে এদের হয়ে কেউ দাঁড়াচ্ছিল না, আজকে তার হয়ে পিপি কিন্তু ইতিমধ্যেই বদল হয়েছে, যারা ছিলেন এতদিন নতুন পিপি এসছেন। আমরা যেটা দেখতে পাচ্ছি যে হয়তো পুলিশের তরফ থেকে টিআই প্যারেডের একটা আবেদন করা হতে পারে, সেই জন্য জেল হেফাজত হতে পারে, নিজেদের হেফাজতে আবেদন নাও হতে পারে আজকে, কারণ দশ দিনের মেয়াদ অলরেডি শেষ হয়েছে পুলিশ হেফাজতের, নতুন করে না নেওয়ার আবেদন নাও জানাতে পারে। সেক্ষেত্রে যদি জেল হেফাজত হয় পরবর্তী ক্ষেত্রে টিআই প্যারেডের আবেদন হতে পারে এবং জেলের টিআই প্যারেড হতে পারে, এমনটাই সম্ভাবনা রয়েছে। আজকে সহপাঠী নির্যাতিতা সহপাঠী সহ প্রথম ঘটনাস্থলে থাকা যে তিনজন, এদের চারজনকে আজকে দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয়েছে।
ধন্যবাদ।